হ্যালো স্টুডেন্টস, তোমরা যারা কেন্দ্রীয় সরকারের পরীক্ষা দিচ্ছ তাদের পরীক্ষায় স্কিম নিয়ে প্রশ্ন আসবে না এরকমটা হতেই পারে না। তো বহু রিপিটেড কিছু স্কিমের মধ্যে একটা হলো এই যে প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা। আমি এর আগেও অনেকগুলো ইম্পর্টেন্ট স্কিম নিয়ে তোমাদের আলোচনা করেছি, আজকেও করব। সেটা হলো উজ্জ্বলা যোজনা নিয়ে, যেই স্কিমটা দুটো ফেজে এখনো পর্যন্ত চালু করা হয়েছে। একটা 2016 থেকে 2020 সাল পর্যন্ত চলেছে, আরেকটা 2021 থেকে এখনো পর্যন্ত আমরা দেখতে পারি যে চলছে, সেটা হলো উজ্জ্বলা ফেজ 2। তো উজ্জ্বলা ফেজ 1 কবে লঞ্চ করা হয়েছিল? 1 মে 2016-এ। কোথা থেকে লঞ্চ করা হলো? উত্তরপ্রদেশের বালিয়া থেকে, এবং যিনি লঞ্চ করেছিলেন তিনি হলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মিনিস্ট্রির আন্ডারে রয়েছে কোনটা? Ministry of Petroleum and Natural Gas. তবে এটাকে ইমপ্লিমেন্টেড টাইমে কিছু public sector oil marketing company রয়েছে, যাদেরকে আমরা সংক্ষেপে OMC বলে থাকি, তাদের হেল্প নেওয়া হয়েছিল, যারা কিনা LPG distribution নেটওয়ার্কের সাথে কানেক্টেড বা যুক্ত। তো সেই ধরনের কিছু কোম্পানির নাম আমাদের মনে রাখতে হবে, যেরকম IOC, BPCL এবং HPCL। ওকে, চলো এবার আমরা দেখে নিই যে এখান থেকে কেন উদ্দেশ্য বা এটার কি বেনিফিট রয়েছে এই বিষয়গুলো। তো নারীরা, যে সমস্ত নারীরা অর্থনৈতিক বা সামাজিকভাবে পিছিয়ে রয়েছেন, যারা এখনো কাঠের জালে রান্না করে থাকেন, সেই সমস্ত নারীদের জন্যই কিন্তু এই উজ্জ্বলা যোজনাটাকে লঞ্চ করা হয়। তার কারণ হলো বিভিন্ন পরিবারে যেখানে এখনো পর্যন্ত কাঠ পুড়িয়ে রান্না করা হচ্ছে, তাতে পরিবেশের ক্ষতি হচ্ছে। ইনফ্যাক্ট সেই পরিবারের মানুষগুলোরও কিন্তু বিভিন্ন রকমের শারীরিক প্রবলেম দেখা যাচ্ছিল, বিভিন্ন রকমের সমস্যা হচ্ছিল, শ্বাসকষ্ট থেকে শুরু করে অন্যান্য অনেক কিছু। তো সেই সমস্ত জায়গা থেকে তাদেরকে রক্ষা করার জন্য LPG সংযোগ সেই সমস্ত পরিবারগুলোতে পৌঁছে দিতে হবে, এটাই মেন উদ্দেশ্য রাখা হয়েছিল। তো তার জন্য 2020 সালের মার্চ মাসের মধ্যে যেটা ফার্স্ট ফেজ ছিল সেখানে 8 কোটি LPG সংযোগ প্রদান করা হবে, এটা ডিসাইড করা হয়েছিল। এবং এই PMUY এর অধীনে সরকার প্রত্যেক সংযোগের জন্য 1600 টাকা আর্থিক সহায়তাও প্রদান করেছিল, যার মধ্যে কি কি ছিল দেখো, সিলিন্ডার ছিল, রেগুলেটর এবং সুরক্ষার জন্য পায়ে পরার মোজা ছিল ইত্যাদির খরচও এর মধ্যে ছিল, যেটা 1600 টাকার একটা প্রাইস বরাদ্দ করা হয়েছিল। আর আমি যদি উজ্জ্বলা 2 বা ফেজ 2 এর কথা বলি, যেটা 2021 সাল থেকে শুরু হয়েছে, সেখানে আরো অতিরিক্ত 1 কোটি সংযোগ প্রদান করার কথা বলা হয়েছিল। এবং যদি আমি অল টোটাল দেখি তাহলে আমরা দেখব যে 1 মার্চ 2025 পর্যন্ত এখনো পর্যন্ত 10.33 কোটি, এই সংখ্যাটা মনে রাখবে, এত কোটি LPG সংযোগ সম্ভব হয়েছে। এবং 2024 সালের মধ্যে 7959টি নতুন LPG বিতরণকারী প্রতিষ্ঠানও চালু করা হয়েছে, যার মধ্যে 93%ই হচ্ছে কিনা গ্রামীণ এলাকায় বা রুরাল এলাকায়। তো এই হলো প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা স্কিম, যার দুটো ফেজের মধ্যে আমি তোমাদের সমস্ত কিছু ইম্পর্টেন্ট তথ্যগুলোকে বলে দিলাম। তো অবশ্যই যদি স্কিম এই ধরনের তোমাদের আরো আরো বেশি করে চাই তাহলে আমাকে কমেন্ট করে জানাও। আর তোমরা যদি এই ভিডিওটা পছন্দ করে থাকো অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও, এবং যারা নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সাথে আমার বিকেল ঠিক 3টের সময় ক্লাস থাকে এই চ্যানেলে, সেটা কখনোই মিস করো না, সেখানে আরো ইন ডিটেল এই সমস্ত ইনফরমেশন আমি শেয়ার করে থাকি। Thank you.